দেখুন বন্ধুরা, ডিজাইনটা পুরো ফিনিশ হয়ে গেছে। ফিনিশ হয়ে যাওয়ার পর কত সুন্দর লাগছে দেখুন, খুবই সুন্দর লাগছে ডিজাইনটা।
ডট মারবো এই সেন্টারে, ডট মেরে তারপর দেখার ডিজাইনটা। তো ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। আর একটু কাজ বাকি, না কেরোসিন তেলে কাটিং করতেই পারবে না। আর তাদের কাটিংটা কত সুন্দর হয় দেখেছো ফিনিশিংটা, এর কারণে আমারও বালাটা দেখবে লাস্টে বেলায় ফিনিশিংয়ের পরে। ঠিক
হ্যালো বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখুন চারটে বালা আছে, চার গ্রামের বেবি ব্যাঙ্গেল, ছোটদের বাচ্চাদের বালা। তো ডিজাইন হবে খুব সুন্দর, স্যাম্পেল নেই, আমি মন থেকেই করব ডিজাইনটা। তো আমি চারটে মার্কিং করে নিয়েছি, আর একটা মার্কিং করতে বাকি আছে। তো ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। তাহলে চলুন।
দেখুন আমি মার্কিং করছি, একটা মার্কিং আমি করে নিয়েছি চারটে পার্টে, আর একটা আটটা পার্ট করবো এটা আমি। তো আর একটা এরকম খালি লাইন টেনে দেবো। মার্কিং করা যেটা মাপ করে নিয়েছি আমি, এটাই বেশি টেনশান নেই, এটা মাপ করা আছে, খালি মধ্যেখানে একটা করে টেনে দেবো, হয়ে গেল। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে, খুব সুন্দর লাগবে ডিজাইনটা। এটা আমি ফিলার টুল লাগালাম। আর একজন আমাকে আজকে মেসেজ করলো যে আমি এখানটা এরকম তেল দিচ্ছি, ঠিক আছে, টুলেতে তেল দিচ্ছিলাম একটা অন্য ভিডিওতে আর কি। তো এতে তেল দেওয়াটা যে দিলে পরে দিতেই হবে কিংবা না দিলে হবে না এরকম কোনো ব্যাপার না। আমি সেটা ময়লা ছিল, ওই ময়লাটা পরিষ্কার করছিলাম, ঠিক আছে। এতে তেল না দিলেও চলবে, টুলেতে তেল এতে দিতে হবে, বালায় বালায় তেল দিলে তাহলে কাটিংটা সুন্দর হবে, ঠিক আছে। আমি এর আগের ভিডিওতে বলেছি আমি, ঠিক আছে। তো খুবই সুন্দর হবে, দেখতে থাকুন ভিডিওটা স্কিপ না করে, খুবই ভালো লাগবে। এইখানটায় বন্ধু লাইন মারবো, এরকম ইউটিউব দিয়ে লাইন মারবো, ঠিক আছে। ভিডিওটা দেখুন, খুব সুন্দর লাগবে ডিজাইন।
দেখুন বন্ধুরা, এইটা আমি এখান থেকে এই যে চার চেক মেরেছি, চেকের এই চার এই যে লাইনটা টেনেছি এই ধারের দুটো থেকে, ঠিক আছে। এবার আমি লাইনটা টানবো এইটা থেকে, ঠিক আছে। দেখুন কত সুন্দর লাগবে ডিজাইনটা, আমার মন থেকেই মারছি কিন্তু, ঠিক আছে, স্যাম্পেল নেই। দেখুন কত সুন্দর লাগবে। আমি কিন্তু বারবার একটা কথা বারবার বলি, কেরাসিন তেল কিন্তু ইউজ করবেন কাটিং করার সময়। যারা বড় মেশিনের কাটিং করে তারা বিনা কেরাসিন তেলে কাটিং করতেই পারবে না, আর তাদের কাটিংটা কত সুন্দর হয় দেখেছে ফিনিশিংটা, এর কারণে আমারও বালাটা দেখবে লাস্টে বেলায় ফিনিশিংয়ের পরে, ঠিক আছে, কত সুন্দর লাগছে।
এখানটায় বন্ধুরা ছোট আর্চ টুল দিয়ে আর্চ মেরে নিয়েছি দুদিকে, ঠিক আছে। এখানটায় আর কিছু মারবো না, এবার এখানে মারবো যা মারার। এখানটায় ডট মারবো, এই সেন্টারে ডট মেরে তারপর দেখাচ্ছি ডিজাইনটা ফিনিশ করে। খুব সুন্দর লাগবে ফিনিশের পরে ডিজাইনটা। তো ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে, আর একটু কাজ বাকি আছে, তারপর দেখবেন ডিজাইনটা খুব সুন্দর লাগছে। এখনই দেখুন কত সুন্দর লাগছে ডিজাইনটা।
দেখুন বন্ধুরা, ডিজাইনটা পুরো ফিনিশ হয়ে গেছে। ফিনিশ হয়ে যাওয়ার পর কত সুন্দর লাগছে দেখুন, খুবই সুন্দর লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। ফের পরবর্তী ভিডিও।